যদি কোনো বাচ্চা নামাজ পড়তে আসে, এই বাচ্চারে আমরা ধমকাইতে ধমকাইতে কেমন করে বাচ্চারে মসজিদ থেকে তাড়ানো যায় চিন্তা করি, করি কিনা? একটা বাচ্চা যদি মসজিদে আসে নামাজ পড়তে, বাচ্চা মানুষ, এ তো হাসবে, খেলবে, দৌড়াদৌড়ি করবে, কাজই তো এটা। অনেক মুরব্বী আছে এগুলো দেখলে সহ্য করতে পারে না, ঠাসি মারে, ঠুসি মারে, সাটানি মারে, বাচ্চাদেরকে কিভাবে ধমক দিয়ে মসজিদ থেকে তাড়ানো যায় চিন্তা করে। নামাজের মধ্যে এক বাচ্চা এসে হাসছে, আপনি তারে সুন্দর করে বুঝাবেন যে দাদু দেখ, এটা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মধ্যে আসলে হাসতে হয় না, এখানে সুন্দর করে ইবাদত করতে হয়। এই যে তাকিয়ে দেখ তো দাদু, যতগুলো মানুষ এখানে আছে সবাই তো কেউ হাসতেছে না, সবাই নামাজ পড়তেছে, আল্লাহর ইবাদত করতেছে, তুই কেন হাসিস দাদু? এরপর থেকে যেন আর হাসিস না, মসজিদে আসলে হাসতে হয় না। বাচ্চাদেরকে যদি আপনি বুঝাইতে পারেন, আপনি যদি বাচ্চাদেরকে বুঝাইতে পারেন, তাহলে সেই বাচ্চা কখনো এভাবে দুষ্টামি করবে না। ধমক দিবেন না, ধমক দিলে সে আপনারে দেখলে আরও আপনারে গালি দিবে, বলবে এই মুরব্বী খাটাস বেটা, এ তো আমারে দেখতে পারে না, খালি গালি দেয়। অনেক সময় আপনার ফাঁস কথা বলেও গালি দিতে পারে। তাহলে আপনি কেন তারে ধমক দিবেন? আপনি তাকে আরও আদর করবেন, স্নেহ করবেন, এমনভাবে তাকে ভালোবাসা দিয়ে বোঝাবেন আপনার প্রতি তার যেন একটা সম্মান বোধ বেড়ে যায়। শুধু তাই নয়, এবং সে যেন মসজিদমুখী হয়। আমরা বাচ্চাদেরকে সাটিয়ে সুটিয়ে মসজিদ থেকে বের করে দিই, এরা যখন বড় হয়, যখন নামাজের জন্য ডাকা হয়, তখন তারা আর মসজিদে আসতে চায় না। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, মুরব্বী বাবা যারা আছেন তাদের জন্য আমি বলবো, বাচ্চারা যখন মসজিদে আসে, বাচ্চারা হাসবে, আপনার নামাজও ডিস্টার্ব হয়, এটা সত্য। বাচ্চারা হাসবে, এটাও সত্য। কিন্তু বাচ্চাদেরকে আপনি বোঝাবেন সুন্দর করে, যদি আপনি বোঝাইতে পারেন এই বাচ্চার এই অন্যায় কাজ করবে না, মসজিদের মধ্যে এসে দুষ্টামি করবে না। পকেটের মধ্যে আপনি একটা চকলেট রাখবেন, অথবা পকেটের মধ্যে 5 টাকার একটা কয়েন রাখবেন। যখন বাচ্চা হাসবে, বাচ্চারা ডাক দিয়ে বলবেন, দাদু দেখ এটা মসজিদ, মসজিদের ভিতরে হাসতে হয় না, আল্লাহর ঘর, মসজিদের ভিতরে দুষ্টামি করতে হয় না, তুই খুব ভালো মুসল্লি, ধর এই নে একটা চকলেট, এটা খা, এটা খাওয়ার পর আবার পরবর্তী ওয়াক্তে আসবি। পরবর্তী ওয়াক্তে আসার পর তুই যদি না হাসিস, এখন একটা দিলাম, পরবর্তী ওয়াক্তে তোর 2টা চকলেট দিব। এইভাবে বাচ্চারা যদি আপনি বুঝাইতে পারেন, একদিন চকলেট দিলেন, আর একদিন চকলেট দিলেন, তৃতীয় দিনের বেলায় চকলেট না দিয়ে আপনি তার জন্য 5 টাকার একটা কয়েন দিলেন, দিয়ে বললেন, দাদু প্রত্যেকদিন চকলেট নয়, আজকে এত করে 5 টাকার কয়েন দিলাম, তুই একটা আইসক্রিম কিনে খাস যা, কিন্তু তুই নামাজে আসবি। হঠাৎ একদিন মসজিদে আলাম হয়ে গেল, মুরব্বী আপনি মারা গেছেন, আপনি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, আপনার জানাজা বাদ জহর।
সবাইকে জানাজায় ডাকা হলো, সবাই জানাজায় গেল, দাফন করে আপনার জন্য দোয়া করে চলে আসলো। এরপরে আপনার জন্য কেউ দোয়া করবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু একজন বাচ্চারে আপনি যদি নামাজি বানিয়ে যেতে পারেন, মসজিদমুখী করে যদি আপনি যেতে পারেন, ওই বাচ্চা যতদিন পর্যন্ত মসজিদে এসে এসে নামাজ পড়ে সিজদা দিবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় একটা করে সওয়াব, একটা করে সিজদার সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে বাচ্চাদেরকে আর কি ধমক দিয়ে আমরা সাটায় দিব, নাকি মসজিদ থেকে দূর করে দিব, নাকি মসজিদ আরও নিয়ে আসবো? মসজিদে নিয়ে আসার জন্য চেষ্টা করব। বাচ্চারা দেখলে অনেক মুরব্বী সহ্যই করতে পারে না, বেয়াদব বলে গালি দেয়, আসে না নাই? কেন বেয়াদব বলে? এই বাচ্চা আমারে সালাম দেয়, তা আপনারা কেন সালাম দিবে? আপনারা কেন সালাম দিবে? আপনি তারা সালাম দিবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম ছিলেন তিনি। এই নবী যদি বাচ্চাদেরকে দেখলে আগে আগে সালাম দিতে পারে, আপনি বিশ্ব নবীর বৃদ্ধ উম্মত হিসেবে আপনার মধ্যে এই গুণটা তো থাকা দরকার যে আমার নবী যদি বাচ্চাদেরকে আগে আগে সালাম দিতে পারে, আমি কেন দিতে পারবো না? একটা বাচ্চারা আপনি যদি 2 দিন আগে আগে সালাম দেন, তৃতীয় দিন ওই বাচ্চা আপনার দেখলে আপনার সালাম দেওয়ার আগে বাচ্চা আপনাকে সালাম দিয়ে দিবে। কথা বলতে হবে ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা? তো কৌশলে কাজ করতে হবে। আপনি যদি তার ধমক দেন, আপনাকে সে চোখে দেখতে পারবে না। আপনারা দেখলে সে আপনার সামনে কিছু না বললে পেছনে আপনার গালি দিবে। অনেক মুরব্বী আছে দেখবেন, মাদ্রাসার যারা ছোট ছোট পোলাবান আছে এদেরকে ধরে ধমকায়, এই বেটা সালাম দিস না, হুজুর কি শিখায় না কিছু মাদ্রাসায়, সালাম দিস না কেন, সালাম দিবি। অথচ মুরব্বী টানতেছে, মুরব্বী এভাবে টানতেছে সব সময়, হাতের মধ্যে সিগারেট আছেই, আবার মাদ্রাসা পোলাবান দিকে এভাবে তাকায় থাকে, হা করে তাকায় থাকে, মানে তার সালাম দিতে হবে। কোন আশা আপনার কাছে আমি সালাম দেব? কোন আশায়, কোন আশা আপনাকে সে সালাম দিবে? হাতের মধ্যে বিড়ি নিয়ে বসে থাকেন, টঙ্গের ওপর, মাসাঙের ওপর, রাস্তার মোড়ে আপনি দোকানে বিড়ি নিয়ে আপনি এইভাবে বিড়ি ফুঁকতে থাকেন আর আশা করেন আপনাকে সালাম দেওয়া লাগবে। কোন আশা আপনাকে সালাম দেওয়া লাগবে? সালাম তো হচ্ছে দোয়া, অভিবাদন। সালামের মাধ্যমে দোয়া করা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। আমি আপনাকে দোয়া করলাম, আপনিও বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। তা আমি আপনাকে সালাম দিলাম, আপনি আমার সালামের জবাব দিলেন, ঠিকই আছে, কিন্তু আপনি যে মুখে বিড়ি খাচ্ছেন, বিড়ির যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ তো ফেরেশতা তো থাকা দূরের কথা, শয়তানও তো আপনার কাছে থাকে না। তাহলে কোন রহমত পাওয়ার আশায় আমি আপনাকে সালাম দিব, যে রহমতের ফেরেশতাই আপনার কাছে নাই?
সম্মানিত ভাইরা আমার, আমি কোনো মুরব্বীকে ছোট করার জন্য কথা বলতেছি না, আমি সমাজের বাস্তবতা বোঝানোর জন্য বলতেছি। আপনি নিজে বদ অভ্যাসগুলো ছাড়তে পারবেন না, নিজে আপনি অন্যায় করবেন আর আপনি বাচ্চাদেরকে ধমকাবেন, বাচ্চাদেরকে ঝাড়ি দিবেন, বাচ্চাদের থেকে সালাম নেওয়ার আশায়। এটা কখনো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধ উম্মতের কোয়ালিটি, বিরুদ্ধ উম্মতের কাজ হতে পারে না। ইয়ামেন থেকে একবার কিছু জামা কাপড় আসলো, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো সাহাবায়ে কেরামদের মধ্যে ভাগ বটোয়ারা করে দিবেন, কিন্তু কার থেকে শুরু করবেন? সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে বসে আছেন, অধীর আগ্রহে বসে আছেন, কার থেকে জানি রসুল কাপড় দেওয়া শুরু করে, কার জানি আজকে ভাগ্য খুলে যায়। এটা ভাবতে ভাবতে সাহাবায়ে কেরাম চুপ করে বসে আছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ডাক দিলেন, খালিদ, খালিদ আসো নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ আসি। বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার মেয়েরে ডাক দাও। খালিদের মেয়ে ছিল ছোট্ট, 4 বছরের একটা ছোট্ট সন্তান। মেয়েরে ডাকা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাপড়ের মধ্যে থেকে লাল একটা চাদরের মতো কাপড় ওই বাচ্চার শরীরের মধ্যে জড়ায় দিলেন। এত সুন্দর লাগতেছিল বাচ্চাটারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন যে উম্মে খালিদ, এই কাপড়টা তুমি পরতে পরতে কাপড়টা তুমি পুরানা করে ফেলবা। আমার প্রিয় ভাইয়েরা, আরবরা বুঝত এই দোয়ার মানে কি। কাপড় পুরান করার অর্থ হচ্ছে দীর্ঘ হায়াতের দোয়া করা। আর রাসূল যার জন্য দীর্ঘ হায়াতের দোয়া করেছেন, এটা তো বড় সৌভাগ্যের বিষয়। হাদিসে প্রমাণিত হয়েছে, পরবর্তীতে যেই সাহাবিগুলো মদিনার মধ্যে ছিল, মহিলা সাহাবীর মধ্যে সবচাইতে পরে সবার চাইতে বয়স্ক যে সাহাবী ছিলেন, সব সাহাবী মারা যাওয়ার পর যে সাহাবী মারা গেছেন তিনি হচ্ছেন উম্মে খালিদ। উম্মে খালিদ মহিলা সাহাবীদের মধ্যে সবচাইতে বয়স্ক সাহাবী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এতটা, বাচ্চাদেরকে এতটা ভালোবাসতেন।